আন্তর্জাতিক_ মাতৃভাষা দিবসে Joy with Ajoy চ্যানেলের পক্ষ থেকে জানাই পৃথিবীর সকল ভাষাকে বিনম্র শ্রদ্ধা ও সম্মান। অমর একুশে ফেব্রুয়ারি দিনটিকে স্মরণ করছি কবি শামসুর রাহমানের রচিত বাংলা ভাষা উচ্চারিত হলে কবিতার মধ্য দিয়ে। বাংলা ভাষা উচ্চারিত হলে নিকানো উঠোনে ঝরে রৌদ্র, বারান্দা লাগে জ্যোৎস্নার চন্দন। বাংলা ভাষা উচ্চারিত হলে অন্ধ বাউলের একতারা বাজে, উদার গৈরিক মাঠে, খোলা পথে, উত্তাল নদীর বাঁকে বাঁকে নদীও নর্তকী হয়। যখন সকালে নতুন শিক্ষার্থী লেখে তার বাল্য শিক্ষার অক্ষর, কাননে কুসুম কলি ফোটে, গো রাখালের বাঁশি হাওয়াকে বানায় মেঠো সুর, পুকুরে কলস ভাসে। বাংলা ভাষা উচ্চারিত হলে চোখে ভেসে ওঠে কত চেনা ছবি। মা আমার দোলনা দুলিয়ে কাটছেন ঘুমপাড়ানিয়া ছড়া কোন সে সদূরে, সত্তা তার আশাবরী। নানি বিষাদ সিন্ধুর স্পন্দে দুলে দুলে রমজানি সাঁঝে ভাজেন ডালের বড়া। আর একুশে প্রথম প্রভাত ফেরি, অলৌকিক ভোর। নমস্কার।